আচ্ছা শিউলিদি, তোমাদের ওখান থেকে হচ্ছে কুলপি কত দূর? বেশি দূর নয়, কাকদ্বীপ, তারপর হচ্ছে করঞ্জলি না কি একটা আছে ওরকম গোটা করে প্ল্যাটফর্মের পরেই কুলপি, বেশিটা নয়, লক্ষ্মীকান্তপুরের এপারে ওই গোটা 4-5 স্টপেজ হয়তো লাগে। আমাদের এখান থেকে বেরোলে 1 ঘন্টার মতো টাইম লাগে, কেননা ভেসেলে একটু টাইম লাগে, ভেসেলটা পেরিয়ে গেলে বেশি টাইম লাগে। কাল কাম নাই আমার স্বামীর কাছে। আচ্ছা কালকের কাজ নাই তাই গল্প করছো। আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। শিউলিদি বৌদিমণিকে কোনোদিন সামনাসামনি না, কি করে সামনাসামনি দেখবো? এই তো লাইভে কিছুদিন হলো পরিচয় হয়েছে, এই রিসেন্ট 3.5 মাস থেকে 4 মাস, 4 মাস হয়ে গেছে বলছি। আশ্বিন ভাদ্র আশ্বিন কার্তিক অঘ্রাণ, 4 মাস 4.5 মাসের কাছাকাছি হলো পরিচয় হয়েছে। ওর বরের সঙ্গে পরিচয় হয় অনেক দিন পরে, ওর সঙ্গে পরিচয় হয়েছে। কি করে সামনাসামনি দেখবো বলো? ওকে আমি বলেছিলাম বাপের বাড়ি আসলে জানাবো, তো আমাকে বলেনি, জানি না রাগ করে চলে এসছে কিনা। তুমি কি সেরকম কিছু জানো? সে তোমাদের বাড়িতে না গো, কি করে আসবে? আমি তো ওদেরকে সবাইকে নেমন্তন্ন করেছি, কিন্তু কেউ এখন অব্দি আসেনি, ঠিক আছে? কবে আসে দেখা যাক। বৌদিমণির বর তো সবসময় বাইরে থাকে। ও হঠাৎ করে বাপের বাড়ি এলো কেন? তুমি কি কিছু জানো? মানে কোনো এনি প্রবলেম বা কোনো কিছু? বৌদি মনে হচ্ছে রাগ করে আসেনি শিউলি দিদি, বুঝলে? আচ্ছা, এখন ওর আবার একটু রাগের ভাবটা চড়া আছে তো, তাই বললাম। লম্বা একটা রাগ। কোনো প্রবলেম হয়নি আমি, তাই জন্য। প্রবলেম হলেও ওই যে তোমাদের হচ্ছে বৌদিমণির বর, মানে তোমাদের দাদা প্রবলেম করতে দেয় না।
ফোঁস ফোঁস করে রেগে যায়। তুমি আমার স্বামীর কাছে বলো তোমার বাড়ি ঘুরতে যাব আমি। আচ্ছা, আমি তো বলেছি সন্দীপ ভাইকে যে সন্দীপ ভাই, তুমি যখন আমাদের এই গঙ্গাসাগরে আসবে, আমাকে বলেছে যে গঙ্গাসাগরে গেলে তোমার সঙ্গে দেখা করবো। আমি তখন বলেছি যখন সাগর আসবে তুমি সবাইকে নিয়ে আসবে, তোমার বউকে নিয়ে আসবে, তোমার মেয়েকে নিয়ে আসবে, তোমার যদি ছেলে আসতে চায় তাকেও নিয়ে আসবে, বলেছি। এবার ভাই বলছে যে দেখো আমি তো এদিক ওদিক ডিউটি করি, যদি যাই অবশ্যই তোমাকে নিয়ে যাবো, মানে তোমাদেরকে নিয়ে আসবো বলছি। বুঝতে পেরেছো? কে আবার গান চালিয়ে চলে এসছে, বাবারে বাবারে বাবারে। বলো বলো বলো, তারপরে বলো। সৌরভ ভাই বুঝলে, বলবেন একটু ফোঁস করে ওঠে মাঝে মাঝে, কিন্তু তোমার দাদা তো বাড়িতে নেই, ফোঁস ফোঁস করলেও বাকি। তোমার স্বামী নিয়ে যাবে না তোমার, তুমি যখন। আচ্ছা ঠিক আছে, আমি তো বলে দিয়েছি সন্দীপ ভাইকে, অনেক আগেই বলেছি তুমি যখন আসবে তখন নিয়ে আসবে। কেন নিয়ে আসবে না, অবশ্যই নিয়ে আসবে। বৌদিমণি তাহলে একটু রাগই আছে, মানুষ মাত্র তো একটু রাগ থাকে, কিন্তু ওর মনটা খুব ভালো। আমার স্বামী অনেক অনেক জায়গায় ঘুরতে যায়। হ্যাঁ, ও কন্ট্রাকশনের কাজ করে না, ওগুলোর জন্য তো যেখানে ডাকে সেখানেই যেতে হয়, তাই না? ওই কাজগুলো যারা করে সবাইকে যে জায়গায় ডাকে ওই জায়গাতেই যেতে হয়।